ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা তুমি গুলি করলে হবে না তো, আরপিজি দিয়ে মারো, আরপিজি দিয়ে। আরে বেটা গুলি করতেছি তাও কিছু হচ্ছে না বেটা, আরপিজি দিয়ে মারলে হবে? জীবনও হবে না বেটা। তোর দেখ, এই দেখছিস বেটা কিছু হয়েছে? ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা এখন কি করবো আমরা? এই আই মনস্টারটাই কি হবে আমরা খতম করবো? ফ্র্যাঙ্কলিন দাদা আমার মাথায় একটা বুদ্ধি আসছে। কি বেটা কি বুদ্ধি? এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, আমার কাছে আসো, আমি তোমাকে বলি। হ্যাঁ হ্যাঁ বল বল কি বুদ্ধি? ফ্র্যাঙ্কলিন দাদা হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to a new G T A five video. তো বন্ধুরা আজকে আমি আরে কথা বলতে বলতে কোথার ভিতর মারা দিচ্ছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা তুমি এভাবে গাড়ি চালালে হবে? তো দশ বন্ধুরা আমরা আজকে পাহাড়ের মধ্যে ঘুরতে আসছি। সিনচেন আর চপ আমাকে সকাল থেকে অনেক জ্বালাতেছিল, ওরা নাকি জঙ্গলে আসবে, বাঘ ভাল্লুক দেখবে। তা আমি বললাম যে আচ্ছা চল, আমি আজকে ফ্রি আছি, তোদেরকে জঙ্গলে নিয়ে গিয়ে বাঘ ভাল্লুক দেখায় আনি। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তুমি অনেক ভালো, তুমি আমাদের কথা শোনো। এই পিনচেন না আজকে আসেনি আমাদের সাথে। আরে ওর কথা বলিস না, ও তো সারাদিন বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করে। এই এটা কি রে? ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কি আমাকে এইসব শুকর দেখাইতে আনছো? আরে বেটা এইসব শুকর তো আমাদের ঘরের সামনেও থাকে। আরে তো আমি তো জানি বেটা, আমি কি জানি এইসব শুকর যেখানে থাকবে বেটা। তো দর্শক তোমরা দেখতেছো, তোমরা দেখতেছো আমরা জঙ্গলে বাঘ ভাল্লুক দেখতে আসছি, এখানে আবার শুকর। এই এগুলো কি? আরে ফ্র্যাঙ্কলিন দাদা এগুলো গরু, গরু, এগুলো দুধের গরু, এগুলো দুধ দেয়। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি এগুলো কি দেখাতেছো? তুমি বলছো না আমাদেরকে বাঘ সিংহ এগুলো দেখাবা? আরে বেটা এগুলো তার চেয়ে ভালো তো আমরা চিড়িয়াখানায় গেলে ভালো হতো, জুতে গেলে ভালো হতো। ফ্র্যাঙ্কলিন দাদা ঠিক আছে ঠিক আছে, নেক্সট টাইম আমরা জুতে যাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আমরা জঙ্গলে আসছি, জঙ্গলে ঘুরতে দে। ওই রে কি সুন্দর খরগোশ দেখছিস শুনছেন? আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আমাদেরকে কি এখন এইসব খরগোশ দেখাবা? দেখো দেখো এখানে একটা গাড়িও আছে, এখানে কি মানুষ আসে আমাদের মতো? আরে বেটা তো আসবে না মানুষ বেটা আমাদের মতো, আমরা যেরকম ঘুরতে আসি এখানে। এই বেটা এখানে পুলিশ, শুনছেন পুলিশ কেন? ও এই সিংহ, সিংহ। ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা এই সিংহটাকে, সিংহটা মনে হয় পুলিশদেরকে ধরছে। হ্যাঁ হ্যাঁ বেটা ধরছে, মনে হয় আরেকটা সিংহ আসছে। না এখান থেকে পালানো যাক বেটা। ফ্র্যাঙ্কলিন দাদা তুমি জোরে করে গাড়ি চালা নিয়ে যাও। হ্যাঁ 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 জোরে চলে যাও, জোরে চলে যাও। দেখছস বেটা দেখছস, বলতে না বলতে সিংহ চলে আসছে। পুলিশও, পুলিশের গাড়িও ছিল ভাই, দেখছস? পুলিশ মানে টহল দিচ্ছে এগুলো এখানে। এই এখানে একটা গাড়ি আছে সিনচেন, চল এই রোদের মধ্যে বাইক নিয়ে না নিয়ে আমরা এই গাড়িটা নিয়ে জঙ্গলের মধ্যে ঘুরি, কি বলস? হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা গাড়িটা দেখতে অনেক সুন্দর আছে, চপ কি বলস? না না ফ্র্যাঙ্কলিন দাদা বাইক নিয়ে ঘুরো, বাইক নিয়ে অনেক জোরে চালাইতে পারবা। আরে না চপ গাড়ি থেকে নাম বেটা, আয় ওই আমরা এই গাড়িটা করে যাই। এই ওখানে একটা হেলিকপ্টারও আছে, তুই ইয়া থেকে নাম বেটা, বাইক থেকে নাম। চপ, এই সিনচ্যান আয় গাড়িতে আয় গাড়িতে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা আমি আসতেছি, কিন্তু চপ নাকি আসবে না। আরে বেটা চপ আসবে আসবে, তুই আয় বেটা, তুই এক নাম্বার লেজি বেটা, তুই আস্তে আস্তে দেখা যাবে চপ চলে আসবে, কিন্তু তুই আসবি না, তাড়াতাড়ি আয় বেটা সিনচ্যান। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আমাকে লেজি বলতেছো কেন? এই দেখ চপ চলে আসছে, তুই এখনো গাড়িতে উঠতেছিস বেটা। বন্ধুরা আম চপ আর সিনচ্যানকে নিয়ে আমরা এখন জঙ্গলের ভিতরে যাচ্ছি। ভাই প্রথমত সিংহ দেখে ফেলছি আমরা, এখন সামনে কি থাকে আল্লাহ জানে। ফ্র্যাঙ্কলিন দাদার সামনে যেন এখন বাঘ থাকে, বাঘ, আমি বাঘ দেখবো। আরে বেটা বাঘ যে তোরা একবার ধরে তোর তো এক কামড়ে খাই ফেলবে বাঘ। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কি বলতেছো এইসব, বাঘ আমাদেরকে ধরতে পারবে? বাঘ তুমি আসো না, তুমি আমাদেরকে বাঁচাবে না, তুমি কি গুলি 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 আনো নাই, গান আনো নাই? আরে বেটা সব আনছি বেটা, আরপিজি আনছি, গান আনছি বেটা, রকেট বোট কিছু আনছি বেটা, বোম আনছি বেটা, বোম আগুনের গোলা আনছি বেটা। কি বলে ফ্র্যাঙ্কলিন দাদা? এই ফ্র্যাঙ্কলিন দাদা এটা কি, এটা মানুষ নাকি বানর? আরে বেটা এটা এটা কি? আমার তো লাগছে এটা মানুষও না, মানুষও বানরও। দর্শক তোমরা দেখতেছো এটা একটা কি, বানরের মতো মানুষ নাকি মানুষের মতো বানর? আমি তো বুঝলাম না, এটা কি কোনো এলিয়েন? ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা আমার তো অনেক ভয় লাগতেছে, এই এই মানুষটার এই বানরটার পিছু করো, পিছু করো। হ্যাঁ যাচ্ছি তো যাচ্ছি তো, দেখ দেখ এই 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 জঙ্গলের কুকুরগুলো ওর পিছনে লাগছে। ওয়েট ওয়েট, এটা তো কোনো বানরও লাগছে মানুষও লাগছে। তো দর্শক তোমাদের কি লাগতেছে কমেন্ট করে অবশ্যই বলবো, এটা কি হইতে পারে? ওয়েট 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 ভাই এটা কি হইতে পারে সিনচেন? ফ্র্যাঙ্কলিন দাদা আমি তো বুঝতেছি না। এই দেখো দেখো দেখো, এটা তো বানরের মতো লাগছে, মানুষের মতো মানুষের মতো করতেছে, দেখো দেখো দেখো। আরে তো বেটা আমি ওয়েট ওয়েট, এটা কই যায় দেখি। এই পুলিশের গাড়িটা আমার এদিকে চলে আসছে। হ্যাঁ স্যার স্যার এখানে একটা এখানে একটা এলিয়েনের মতো মানুষ আছে স্যার, বানরের মতো মানুষ। এই বেটা কি বলো আজ বেটা, কি রে কই গেল গা? হারাই ফেলছি ভাই, এই পুলিশগুলোর জন্য সব শেষ। তো বন্ধুরা তোমরা যারা এই জিনিসটাকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে এটা কি ছিল। ভাই রে ভাই, এই যে মানে আমার তো লাগছে এটা একটা এলিয়েন ছিল হয়তো, এটা একটা এলিয়েন হতে পারে। সিনচেন কি মনে হয়? না না ব্যাঙ দাদা এলিয়েন কি হয় নাকি? এটা হয় হয় বেটা, এলিয়েন হয় বেটা। ব্যাঙ দাদা আমরা বাঘ দেখতে আসছি, বাঘ দেখি চলো, বাঘ খুঁজো বাঘ খুঁজো। বেটা খুঁজতেছি তো বেটা, জঙ্গলের ভিতরে যাচ্ছি না বেটা। ব্যাঙ দাদা সামনে এগুলো কি, সামনে এগুলো এ এটা তো খরগোশ বেটা। না না ওই সামনে এগুলো কি? আরে সিনচেন এখানে তো এই ব্ল্যাক প্যান্থার গুলো একটা মানুষ খেয়ে ফেলছে ভাই। ব্ল্যাক প্যান্থার সিনচেন দেখ মানুষ খেয়ে ফেলছে ভাই ব্ল্যাক প্যান্থার গুলো। ভাই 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 এখন কি করবো ভাই? ফ্র্যাঙ্কলিন দাদা জোরে জোরে এখানে ভাই একটু নামই চলো, এখানে একটা ছবি তুলি। আরে বেটা ছবি তোলার কথা বলতে হবে বেটা, এগুলো আমাদেরকে একবার ধরতে পারলে খাই ফেলবে বেটা। এখান থেকে ফ্র্যাঙ্কলিন দাদা দাঁড়াও না দাঁড়াও না, আমরা একবার নামি একটা ছবি তুলি। ফ্র্যাঙ্কলিন দাদা একটা ছবি তুলি আমরা। এই না না বেটা কোথায় থেকে আসতেছে বেটা, আসতেছে।
ওরা বেটা আসতেছে বেটা এখানে। এই বেটা এই বেটা দেখছো ব্ল্যাক প্যান্থার গুলো আমাদের পিছু ছাড়তেছে না ভাই, আমাদেরকে একবার খাই ফেলবে ভাই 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 ভাই। ফ্যাঙ্গিন দাদা ফ্যাঙ্গিন দাদা জলদি করে এখান থেকে পালাও পালাও। না না তুই বলছিস না ছবি তুলবি, এখন নামি নামি। না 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 ফ্যাঙ্গিন দাদা নামতে হবে না, নামতে হবে না, তুমি জলদি এখান থেকে। দেখছো দেখছো ব্ল্যাক প্যান্থার গুলো ভাই ভাই এখান থেকে পালাইতে হবে ভাই, পালাই। হ্যাঁ হ্যাঁ পালাইতে হবে বলে গাড়ি দাঁড়িয়ে করেছো কেন? আরে বেটা দেখি দেখি দাঁড়া এরা কি করে দেখি, আমাদেরকে ধরতে আসে নাকি দেখি। মনে হয় গাড়ি দেখছে তো এই জন্য মানে আমাদের পিছনে আসছিল। ওয়েট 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 ওয়েট, এখানে একটা গাড়ি আসছে ভাই। ওয়েট, এই গাড়িটাকে ধরো, আমরা এখান থেকে পালাই। ওয়েট ওয়েট, চলো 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 ফ্যাঙ্গিন দাদা চলো চলো। তো দর্শক আমরা এই ব্ল্যাক প্যান্থার গুলো পিছু ছাড়, এ ভাই ভাই ব্ল্যাক প্যান্থার গুলো আমাদের পিছু ছাড়তেছে না ভাই। দর্শক তোমরা দেখতে আমরা জঙ্গলে আছি কি কোনো বিপদে পড়ে। এ ভাই যেখানেই যাচ্ছি ব্ল্যাক প্যান্থার গুলো চলে আসছে ভাই, এখন কি হবে ভাই? আল্লাহ। দর্শক তোমরা কমেন্ট করে বলো আমি এখান থেকে কেমন কেমনে বাঁচাবো ভাই, আমি কেমনে বাঁচাবো সিনচেনকে চপকে ভাই? জঙ্গলে আসা উচিত হয়নি আমাদের। না না ফ্যাঙ্গিন দাদা তুমি আমাদেরকে বাঁচাতে পারবে আমরা জানি, তুমি সুন্দর করে একটা জায়গা নিয়ে যাও যেখানে আমাদেরকে এই ব্ল্যাক প্যান্থার গুলো ধরতে পারবে না। আর যাচ্ছি তো বেটা, যাচ্ছি যাচ্ছি বেটা, গাড়ির অবস্থা টাইট বেটা, আমরা পাহাড়ের উপর গাড়ি চড়াচ্ছি বেটা। ফ্যাঙ্গিন দাদা ভালো হয়েছে আমরা এই গাড়িটা আনছি যে। হ্যাঁ হ্যাঁ সিনচেন তুই ঠিক বলছিস। চপ বেটা, তখন তুই বলতেছিলি না, দাঁড়া দাঁড়া গাড়িটা দেখে না আটকে গেছে ভাই। সিনচেন নাম নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম। হ্যাঁ হ্যাঁ ফ্যাঙ্গিন দাদা নামতেছি নামতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সামনে লুকাই, সামনে লুকাই, চল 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 চল, আমাদেরকে এখানে লুকাই থাকতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ ফ্যাঙ্গিন দাদা আমরা এখানে লুকাই থাকবো। হ্যাঁ হ্যাঁ চল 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 চল। বেটা আমার তো অনেক ভয় লাগতেছে। ফ্যাঙ্গিন দাদা তোমার যদি ভয় লাগে আমাদের কি লাগবে, তুমি ভয় পাই না, তুমি আমাদেরকে বাঁচাবা তো। আরে বেটা ব্ল্যাক প্যান্থার গুলো যদি একবার খাইতে পারে, আরে গুলি দিয়ে মারিয়ে ফেলবো ফ্যাঙ্গিন দাদা। ও আচ্ছা হ্যাঁ তুই ঠিক বলছিস বেটা, আমরা ভয় পাচ্ছি কেন? না না তাও বেটা আগে থেকে অ্যাটাক করে ফেললে তাও কি হবে, তখন তুই বুঝতেছিস বেটা পুরো আমার মাংস টাংস সব খাই ফেলবে বেটা। দেখছিস এদিকে দুইটা মানুষকে মারা ফেলছে পুরো। হ্যাঁ ফ্যাঙ্গিন দাদা তার চেয়ে ভালো আমরা এখানে লুকিয়ে থাকি, হ্যাঁ অন্ধকার হলে এখান থেকে যাওয়া চলে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস তুই, সন্ধ্যা হইলে এখান থেকে চলে যাবে, এখন যাওয়া যাবে না ভাই। তো দর্শক আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আস্তে আস্তে বাসার দিকে যাব, কিন্তু আমরা এখানে জায়গা খুঁজে পাচ্ছি না ভাই, কোন জায়গায় যাব, আমাদের বের হওয়ার রাস্তায় খুঁজে পাচ্ছি না। জঙ্গলের মধ্যে আমরা হারাই গেছি এক প্রকারে, হাঁটতে হাঁটতে এখন পুরো শেষ পর্যায়ে, মানে কোথায় যাবো সেটাই বুঝতেছি না, রাস্তায় খুঁজে বাইর করতে পারছি না। ফ্যাঙ্গিন দাদা ফ্যাঙ্গিন দাদা তুমি টেনশন করিও না, আমি তোমাকে বের করবো এখান থেকে। আরে বেটা তুই বেটা নিজে বেটা এখান থেকে বের হতে পারতো না, তোরা আনছি আমি।
এই চপ কই রে চপ? এই তো আমি চপ, এই তো এই তো, ও দেখছি দেখছি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, এই সামনে এদিকে চলো, এদিকে চলো, চল চল চল। আমি তোরা আনছি আর তুই আমাকে বলতো যে এদিকে চল এদিকে চল, তোকে আমি আমাকেই তো বাসায় নিয়ে যেতে হবে বেটা। তোরা বেটা লেদা বাচ্চা, তোরা কি বাসায় যেতে পারবি একলা একলা রাতের বেলা? আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কি বলো, আমি একলা যাইতে পারবো? আমি আর আমি সিনচেন, আমি পিনচেনের বড় ভাই। আরে বেটা ঠিক আছে ঠিক আছে, চল চল। এই এটা কি? ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, I monster. Franklin দাদা, এই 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 ভূত, এই ভূত ভূত ভূত। ফ্র্যাঙ্কলিন দাদা, এই ভূতটা আগের একটা ভিডিওতে আসছিল মনে আছে তোমাদের? আমরা অন্য একটা জঙ্গলে ঘুরতে গেছিলাম। হ্যাঁ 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 আমরা তোরা ক্যাম্পিং করতে গেছিলি ভাই। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, পালাও পালাও ফ্র্যাঙ্কলিন দাদা, কি করবো এখন ফ্র্যাঙ্কলিন দাদা? আরে বেটা আমার তুই বেটা গুলি আসছে না, তুই টেনশন করতে হচ্ছে কেন বেটা, সবগুলা খতম করবো। এই I monster টনস্টার। ফ্র্যাঙ্কলিন দাদা ও তো আমাদেরকে গুলি করা শুরু করছে। আরে বেটা, এই বেটা গুলি করা শুরু করছে। এই এই দর্শক তোমরা দেখেছো, এই এই ভূত, এই ভূতটা আমাদেরকে গুলি করা শুরু করছে। ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা তুমি গুলি করো না, তুমি তোমার গুলিগুলো বাইর করো না, তুমি কেন আনছো ওগুলা? আরে বেটা বের করছি তো বেটা, এইটা ও কোথার উপর দাঁড়ায় আছে দেখতে পাচ্ছ না বেটা, গুলি বাইর করতে না মারতেছি, দাঁড়া দাঁড়া, আরপিজি দিয়ে খতম করবো বেটা, দাঁড়া আরপিজি দিয়ে আরপিজি দিয়ে মারবো। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা আরপিজি দিয়ে মারো, আরপিজি দিয়ে মারো। দাঁড়া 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 দাঁড়া, আরপিজি দিয়ে মারি। এমন জায়গায় দাঁড়াইছে এই ভূতের বাচ্চাটা। ওয়েট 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 ভাই, গুলি মারছে তাও কিছু হচ্ছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা আরপিজি দিয়ে মারো। আরে মারছি, ও ও মিস হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কি মারতেছো? হ্যাঁ তুমি কিচ্ছু পারো না, কিচ্ছু পারো না তুমি। আরে বেটা মারতেছি তো বেটা, তুই বেটা বুঝিস বেশি বেটা। এটা এমন জায়গায় দাঁড়াইছে এই ভূতের বাচ্চাটা, মানে পজিশনে দাঁড়ায় আছে, আমি ওখান থেকে মারতেই আমি এখান থেকে মারতেই পারতেছি না ভাই। দর্শক তোমরা দেখতেছো এই আই মনস্টারটা আমাদেরকে অ্যাটাক করছে ভাই। ভাই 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 কেমনে যাবো ভাই এখান থেকে? ওয়েট ওয়েট ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা কি করবো এখন আমরা? আরে বেটা আমি বুঝতেছি না তো বেটা, আর পিছিয়ে দিয়ে মারতে হবে। গুলি করতেছি কত দেখছিস, গুলি করতে তাও কিছু হচ্ছে না ভাই, কত বড় চোখ দেখছিস? হ্যাঁ ভাই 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 ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা আমার অনেক ভয় লাগতেছে। এই চপ তুই কোথায়? আমি আছি, আমি আছি, আমি এদিকে লুকাই আছি। আরে বেটা চপ চপ, তুই দুইজন লুকাই থাকছিস। না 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 ফ্র্যাঙ্কলিন দাদা আমরা তোমাদের সাথে আসবো। দাঁড়া দাঁড়া আমরা গুলি মারি দেখি কিছু হয় নাকি দেখি। দর্শক তোমরা দেখতেছো এতগুলো গুলি মারছে তাও কিছু হচ্ছে না। ওইটা ওইটা আমরা উপরে যাই, উপরে যাই, চল। সিনচেন সিনচেন আমাদের পিছু পিছু। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা আসতেছি। সিনচেন আর চপ তোমার পিছু পিছু আছে, সবসময় আছে। হ্যাঁ হ্যাঁ জলদি আয় জলদি আয়। ওয়েট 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 ভাই, ওয়েট, আমরা পিছন দিয়ে গিয়ে অ্যাটাক করতে হবে ভাই, পিছন দিয়ে গিয়ে অ্যাটাক করতে হবে। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা ঠিক বলছো, তোমার ভালো বুদ্ধি। এই মারো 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 এটাকে, মারো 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 জোরে জোরে। আরে বেটা কিছু হচ্ছে না, কতগুলো চোখ ভাই, কতগুলো চোখ ভাই, কিছু হচ্ছে না। সিনচেন দেখছো কিছু হচ্ছে না ভাই। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা কি করবা কি করবা? আরপিজি মারো না, আরপিজি কেন আনছো তুমি? আরপিজি মারবো আরপিজি। আরে বেটা বেটা আরপিজি মারলেও কিছু হবে না দেখিস তুই। আরে তুমি বেশি কথা বলো ফ্র্যাঙ্কলিন দাদা, আরপিজি মারো আরপিজি। দাঁড়া বেটা আরপিজি মারছি বেটা, দাঁড়া।
আরপিজি মারবো বেটা, গুলি দিয়ে কতক্ষণ মারি বেটা, তারপরে আরপিজি মারবো। দাঁড়া ওয়েট, আরপিজি মারছি ধর, দেখ কিছু হয়েছে বেটা? হ্যাঁ কিছু হয়েছে, আরপিজি মারছি তো কিছু হয়েছে? ফ্যাঙ্গিন দাদা, ফ্যাঙ্গিন দাদা, কি করবা কি করবা এখন? আরপিজি দিয়ে মারছে, কিছু তো হচ্ছে না এখন। আরে আমি তো সেটাই বলছি, আরপিজি দিয়ে মারছি তাও কিছু হচ্ছে না। ফ্যাঙ্গিন দাদা, ফ্যাঙ্গিন দাদা, একটা মাথায় বুদ্ধি আসছে, এদিকে আসো এদিকে আসো। এবারে এদিকে আয় তুই, এদিকে আয়। তুমি ওদিকে আগুনের গোলা মারো। হ্যাঁ হ্যাঁ আগুনের গোলায় গোলা মারো, আমি শুনছি ওরা চলে যাবে। মারো মারো মারো, আগুনের গোলা মারো। এই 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 ফ্যাঙ্গিন দাদা, এই পালাইছে পালাইছে ফ্যাঙ্গিন দাদা পালাইছে। সিনচ্যান তোর বুদ্ধি তো ঠিক আছে ভাই, আগুনের গোলা মারছে তো ওগুলো পালাই যাচ্ছে। হ্যাঁ ফ্যাঙ্গিন দাদা আরো মারো আরো মারো, পালাই গেছে তো বেটা, আশেপাশে কতগুলো মারেনি। তো দর্শক তোমরা দেখেছো সিনচ্যান আমাদেরকে বলছে আগুনের গোলা মারার জন্য। আগুনের গোলা মারার পর এই এই ভূতের বাচ্চারা চলে গেছে। ওইটা সিনচ্যান চল চল চল, এখান থেকে পালাইতে হবে ভাই। হ্যাঁ ফ্যাঙ্গিন দাদা চলো চলো, আমাদেরকে একটা গাড়ি বের করতে হবে, গাড়িটা গাড়িতে একটা গাড়ি নিয়ে এখান থেকে আমাদের বাইরে চলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ চল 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 চল, জলদি চল জলদি চল। হ্যাঁ হ্যাঁ কোথায় রে বেটা? হ্যাঁ হ্যাঁ ফ্যাঙ্গিন দাদা আসতেছি আসতেছি আসতেছি, নামতে দাও না, তুমি তো চাট চাট করে নামিয়ে গেছো, আমরা নামতে দাও। হ্যাঁ বেটা। তো দর্শক তোমরা দেখেছো আমরা আই মনস্টারটাকে আমার এই আগুনের গোলাটাকে দিয়ে পালাই গেছে। দেখার পর ওইটা এখানে একটা গাড়ি আসতেছে, ওইটা এই স্যার নামান নামান নামান। তো দর্শক আজকের মতো এখানে এসে ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।